নওগাঁর নিয়ামতপুরে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের ব্যানারে সরকার কর্তৃক গঠিত পে কমিশনের সুপারিশকৃত বৈষম্যহীন নবম পে স্কেলের গ্যাজেট প্রকাশ সহ ৭ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে অবস্থান ও বিক্ষোভ কর্মসূচি পালিত হয়েছে। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে সোমবার সকাল ১০টায় নিয়ামতপুর উপজেলা পরিষদ চত্বরে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। অবস্থান ও বিক্ষোভ কর্মসূচিতে বক্তব্য রাখেন এসিল্যান্ড অফিসের ক্রেডিট চেকিং রুবেল হোসেন, নির্বাচন অফিসের অফিস সহকারী ওমর ফারুক, শিক্ষা অফিসের উচ্চমান সহকারী নাহিদ হাসান, সমবায় অফিসের সহকারী পরিদর্শক মাহবুব আলম সহ বিভিন্ন দপ্তরের কর্মচারীরা। বক্তারা বলেন, পে কমিশনের সুপারিশ বাস্তবায়নের মাধ্যমে সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের বৈষম্য দূর করতে হবে। দাবি দ্রুত বাস্তবায়ন না হলে আগামী ২রা ও ৩রা ফেব্রুয়ারি সকাল ৯টা থেকে ১১টা পর্যন্ত ২ ঘণ্টা কর্মবিরতি ঘোষণা দেন তারা।
এখানে দাঁড়াও, তাহলে ওই ওখানকার মহিলারা কি ওনাকে দেখতে পায়? তোরা এই জায়গাটা।
সকলকে আসসালামু আলাইকুম। আমাদের শুধু একটাই লক্ষ্য, 12 তারিখ
প্রমাণ দিয়ে গেলেন এই নিশ্চিন্তপুর ক্ষুদ্র একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে।
নির্বাচনী প্রচারণার আজকের কোরআন তেলাওয়াতের মাধ্যমে
এই নির্বাচনী সভার সুযোগ্য সভাপতি।
12 তারিখে আপনাদের এই চাঁদপুর 2 আসনের মতলব উত্তর দক্ষিণের ধানের শীষে মার্কায় যিনি ভোট করছেন তার নাম কি? সবাই তাকে চেনেন? কেমন মানুষ উনি? ওনার উপর আস্থা আছে, বিশ্বাস আছে? আচ্ছা, আলহামদুলিল্লাহ। 12 ফেব্রুয়ারি যে জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে, তার পক্ষে যে গণজোয়ার, ধানের শীষের পক্ষে যে গণজোয়ার সারা দেশব্যাপী সৃষ্টি হয়েছে, সেই গণজোয়ারের একটা অংশ আমি এই নিশ্চিন্তপুরে এখানে দেখতে পাচ্ছি।